বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু জমজমের দুই হাজার ছাব্বিশ সালের বাহারি রঙের কিছু ডিজাইন, যেগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্লাস খুচরা দুইভাবে নিতে পারবেন, যার যেখান থেকে ভালো লাগবে। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে ডিজাইন কালারগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স এখন আপনাদেরকে আমরা শুরুতে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু পিওর শিফন ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফন। দেখেন প্রিন্টগুলো আপনারা জাস্ট দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার কাপড় থাকবে এক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সালোয়ার। আর এই যে দেখেন ওড়নাগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট একটা পিওর, একেবারে পিওর শিফনের মধ্যে হবে। এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে বেস্ট প্রাইসে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। তো ভিউয়ার যার হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি কেউ চান পাইকারি নিয়ে বিজনেস করতে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি কিন্তু আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। হ্যাঁ, একেবারে বেস্ট প্রাইসে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। এটার সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে সলিড, খুবই সুন্দর একটা সালোয়ার, খুবই চমৎকার হবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। একটু দূর থেকে স্ক্রিনশট নেন, ফুল স্ক্রিনশটটা নিলে আপনারা ডিজাইনগুলো আমাদেরকে বোঝাতে পারবেন। এগুলোর প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। তো ভিউয়ার্স দেখেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার। যারা হচ্ছে ল্যাভেন্ডার কালার নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা ওড়না, দেখেন পাঁচ হাতের ওড়না হবে, হ্যাঁ সুন্নতি ওড়না হবে, পাঁচ হাতের মধ্যে থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কাজ করা আছে, চমৎকার করে প্রিন্ট করা থাকবে।
যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা একটু বড় ফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা হবে মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর জবরদস্ত একটা ওড়না থাকবে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রিন্টটা দেখেন, জাস্ট জাস্ট প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখলেই কিন্তু আপনারা পছন্দ হয়ে যাবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এখন আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। এটা থাকবে সালোয়ারের কাপড়, এটা হবে ওড়না, খুবই সুন্দর ওড়না হবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, পাইকারি যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং WhatsApp zero one six three one seven double nine two double one. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।